জামাত ইসলামী যাকে যেখানে দেবে, তারা যদি বিজয়ী হয় তাহলে ওই সমস্ত দেশের জন্য, শুধু এই এলাকার জন্য না, সারা দেশের জন্য, সেখানে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, সেখানে সুশাসন প্রতিষ্ঠার জন্য, সেখানে মানুষের নিরাপত্তার জন্য, সেখানে মানুষের রাস্তাঘাটের জন্য, সেখানে মানুষের জীবনযাপনের জন্য যা যা কল্যাণকর সকল ভালো কাজগুলিকে, কল্যাণকর কাজগুলিকে আঞ্জাম দেওয়ার জন্য জামাত ইসলামী বিজয়ী হলেও চেষ্টা করবে, না হলেও চেষ্টা করবে।
ইনশাআল্লাহ।
ভাইজান, আপনি কি জামাত ইসলামী করেন?
জি, আমি জামায়াত ইসলামী।
কারণ কি?
জামায়াত ইসলামী একজন সৎ, দুর্নীতিমুক্ত একটা সংগঠন এবং আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম করতে চায়। সেই হিসেবে সংগঠন হিসেবে জামায়াত ইসলামী যেহেতু একটি দুর্নীতিমুক্ত সংগঠন, সেই হিসেবে আমরা আশা করি জামায়াত ইসলামী এদেশে নেতৃত্বে আসলে বাংলাদেশও দুর্নীতিমুক্ত হবে, সৎ নেতৃত্ব এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে।
আজকের এই জনসংযোগ কি কেন্দ্র নির্ধারিত কোনো কর্মসূচির অংশ নাকি নিজেদের উদ্যোগে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতি বছরই এই এপ্রিল মাসের একটা সময়ে সারা দেশের মানুষের কাছে ইসলামের সুমহান দাওয়াত সহজভাবে সুন্দরভাবে পৌঁছানোর জন্য এটা কখনো কোনো বছর 15 দিন, কোনো বছর 10 দিন, কোনো বছর 7 দিন হিসেবে পালন করে থাকে।
জি।
এই বছর এই এপ্রিল মাসের 11 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত সারা দেশে একযোগে দাওয়াতি অভিযান পরিচালিত হচ্ছে। ইসলামের সুমহান দাওয়াতকে সহজভাবে সুন্দরভাবে দেশের সকল মানুষের কাছে পৌঁছানোর জন্য এই পক্ষে জামাত কাজ করছে। তারই এক অংশ হিসেবে আমরা আজকে এখানে একটা সমাবেশের মাধ্যমে সব দেশের এলাকার মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়েছি, তাদের আহ্বান জানিয়েছি। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও, উদখুলু ফিস সিলমি কাফফা। এর অর্থ হলো যে দেশের সকল মানুষ যদি ইসলামের অনুশাসনকে, ইসলামের অনুশাসনের পরিপূর্ণ অনুশীলন করে, অনুশীলন মেনে চলে, তাহলে দেশে শান্তি হবে, সমৃদ্ধ হবে দেশটা। আর ইসলাম বিজয়ী হলে দেশে কোনো মানুষ অভাবে থাকবে না, কোনো মানুষ বেকার থাকবে না,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
শীতলক্ষ্যা নদীর পানি দূষিত হবে না,
ইনশাল্লাহ।
মশার উপদ্রবে মানুষ কষ্ট পাবে না।
এই শীতলক্ষ্যা পারাপারের জন্য, এই শীতলক্ষ্যা নদী পার হতে মানুষের যে কষ্ট, এই কষ্ট থাকবে না। এখানে একটা ব্রিজ অনেক আগে থেকে হওয়ার কথা ছিল, সেটা আগেই হয়ে যাওয়ার উচিত ছিল, কিন্তু ইসলাম না থাকার কারণে যাদের কাছে ক্ষমতা ছিল তারা এই ব্রিজটাকে হতে দেয়নি।
ঠিক।
যদি দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়, ইসলাম বিজয়ী হয়, দেশের মানুষের চলাচলের রাস্তাঘাট যেটা আছে, রাস্তাঘাটের দুরবস্থা যেটা আছে সেটা দূর হবে। এখন মাদকের যে সয়লাব এটা বন্ধ হবে। এখানে নারীদের যে চলাফেরার যে নিরাপত্তা এটা নিশ্চিত হবে। সকল মানুষ সহজে এখানে কেউ কাউকে উত্ত্যক্ত করবে না।
জি। জি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি অনেকের কাছে এটা এইভাবে পরিচিত যে এটা একটা অপরাধের স্বর্গরাজ্য। এটা চাই রাজনৈতিক কারণে হোক বা যে কোনো কারণে হোক, এটা মানুষ কারু কারু কাছে এমন একটা ধারণা আছে। তো এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
আসলে শুধু এই জায়গাটাই শুধু না, আমাদের দেশের এর চেয়ে খারাপ জায়গাও আছে, এরকম জায়গা বহুত আছে আর কি। মানে পুরো দেশটাই এখন যেখানেই যাবেন সেখানে কিশোর গ্যাং, মাদকের ব্যবসা, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি, জুলুম, নির্যাতন সকল জায়গাতেই আছে। এগুলো বন্ধ হবে সেদিন যেদিন দেশে কোরআনের আইন চালু হবে, আল্লাহর আইন যখন চালু হবে এবং সত্যকে নেতৃত্ব এবং প্রতিষ্ঠিত হবে, তখন দেশের কোথাও এই ধরনের মানে খারাপ অবস্থা, এই ধরনের মাদকের ব্যবসা, এই ধরনের দুর্নীতি, এই ধরনের স্বজনপ্রীতি, এই ধরনের চাঁদাবাজি কোথাও থাকবে না। সব এগুলো হবে, তখন আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। আজকে সারা দেশের কোথাও আইনের শাসন না থাকার কারণে দেশে কোথাও কোনো শান্তি নাই।
জি।
এখনও মনে করেন, এখনও আমাদের প্রশাসন আইন অনুযায়ী কোনো কাজ করতে পারছে না।
জি।
প্রশাসনগুলো এখনও কোনো না কোনো
মহলে জিম্মি।
দলের নেতার কাছে, কারো না কারো কাছে জিম্মি হয়ে আছে। আমাদের ফতুল্লা থানার ওসি সাহেব সেখানে কয়েকজন, একটা দলের দুইজন তিনজন লোকের হুকুম ছাড়া কিছুই করতে পারে না। সেখানে ন্যায় অন্যায় কি আনাই, তারা যা বলবে সেটা হবে। শুধু ফতুল্লা থানা না, বন্দর বলেন, সিদ্ধিরগঞ্জ বলেন, 2500 বলেন, সারা বাংলাদেশের সব থানাগুলোই এখন প্রশাসন কিছু লোকদের নির্দেশে চলে। আগে যে চলছিল সেটা এখনও চলে।
আজকের গণসংযোগ থেকে বোঝা যাচ্ছে যে এলাকার মানুষ আপনাদের প্রতি ব্যাপক সাড়া দিয়েছে। অন্যান্য রাজনৈতিক দল যেখানে আছে সেখানে জামাতে ইসলামকে আলাদা করে এইভাবে সম্মান দেখানোর বা সাড়া দেওয়ার কারণটা কি বলে মনে করেন?
এটাও যে আসলে শুধু এই জায়গায় না, সারা দেশের যেখানেই যাবেন সেখানেই জামাত ইসলামের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে বিপুল সাড়া দেশের মানুষ দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখানে আমরা এই এলাকার মানুষদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই যে সব কিছুর পরেও তারা একটা ন্যায় প্রতিষ্ঠার জন্য, একটা আদর্শকে বিজয়ী করার জন্য, কোরআনের আইনকে বিজয়ীর জন্য, সৎ লোকের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আন্তরিকভাবে এগিয়ে আসছেন। এজন্য আমরা সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাই।
জি, এখানকার জনগণ যদি আপনাকে ম্যান্ডেট দেয় তাহলে এলাকাবাসীর জন্য এক্সট্রা আলাদা কোনো প্ল্যান আছে কিনা আপনার?
মানে নির্বাচন সংক্রান্ত বিষয় যেটা, সেটা হলো জামাত ইসলামী সারা দেশের জন্যই আপাতত একটা প্রাথমিক সিলেকশন ঘোষণা করেছে, এটা চূড়ান্ত না। এটা যদি জামাত ইসলামী যাকে যেখানে দেবে, তারা যদি বিজয়ী হয় তাহলে ওই সমস্ত দেশের জন্য, শুধু এই এলাকার জন্য না, সারা দেশের জন্য সেখানে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, সেখানে সুশাসন প্রতিষ্ঠার জন্য, সেখানে মানুষের নিরাপত্তার জন্য, সেখানে মানুষের রাস্তাঘাটের জন্য, সেখানে মানুষের জীবনযাপনের জন্য যা যা কল্যাণকর সকল ভালো কাজগুলিকে, কল্যাণকর কাজগুলিকে আঞ্জাম দেওয়ার জন্য জামাত ইসলামী বিজয়ী হলেও চেষ্টা করবে, না হলেও চেষ্টা করবে ইনশাআল্লাহ।
জি। সন্ত্রাস দমনে আর অন্যান্য চাঁদাবাজি সহ যে অনৈতিক কাজ বা সবগুলো এর ক্ষেত্রে আপনাদের কি পদক্ষেপ হতে পারে?
আমাদের তো হলো কি, এটা কোনো ব্যক্তিগতভাবে এটা রোধ করার কারোই থাকবে না। যদি প্রশাসন, সরকার যদি আন্তরিক হয় তাহলে এক সপ্তাহ লাগবে না সারা দেশের সমস্ত কিছু বন্ধ করতে, এই মাদক বন্ধ করতে, দুর্নীতি বন্ধ করতে, সন্ত্রাস বন্ধ করতে, চাঁদাবাজি বন্ধ করতে এক সপ্তাহ লাগে না। কিন্তু সবাইকে আন্তরিক হইতে হবে। আমি এখনও বুঝি নাই, জানি না যে গভর্নমেন্ট, সরকার বা প্রশাসন তারা দেশকে এই সুন্দর করার ক্ষেত্রে আন্তরিক কিনা, তারা চাঁদাবাজি বন্ধ করতে আন্তরিক কিনা, তারা মাদক বন্ধ করতে আন্তরিক কিনা, তারা কিশোর গ্যাং বন্ধ করতে আন্তরিক কিনা, তারা দেশের সুশাসন প্রতিষ্ঠা করতে আন্তরিক কিনা, এটা আমি এখনও বলতে পারতেছি না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য মোবারকবাদ। এলাকার যারা এখানে সময় দিয়েছেন দীর্ঘক্ষণ, এখানে বিদ্যুৎ না থাকার পরেও কষ্ট করে এলাকার মানে সবাই যেভাবে সময় দিয়েছেন, কষ্ট করেছেন, তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আপনারা যারা মিডিয়ার পক্ষ থেকে এখানে আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ।